সকাল সকাল ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। আর একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে বেশ, তাই না? আমাদের এখানে তো হালকা ঠান্ডা পড়েই গেছে, তোমাদের ওখানে কীরকম?
আজকে ব্রেকফাস্টে কি আছে দেখো, এই যে ফুলকো ফুলকো গরম গরম লুচি, আর আছে এদিকে দেখতেই পাচ্ছ এটা হচ্ছে চানা মশলা, আর পেঁয়াজ লঙ্কা আছে, আর আছে পান্তুয়া। আজকে ব্রেকফাস্টটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। একদম গরম গরম ব্রেকফাস্ট, চলে এসো সবাই, কে কে খাবে ব্রেকফাস্ট চলে আসো।
বসে পড়েছো খেতে? আরে বাপরে বাপ, এতগুলো লুচি থালা সাজিয়ে নিয়েছো তো একেবারে। আর আমার বেলা এই কটা কেটে করে কি অবস্থা দেখো, খাচ্ছে খাওয়া দেখো। উফ, আমাকে করে দিয়ে তুমি খাচ্ছে দেখো, এত তেলে ভাজা কি নিজের চেহারা এত শরীরে কি হবে জানো তো?
রাখি না তো, তোমার খেতে হবে না কিচ্ছু, না খেয়েই থাকবো, ঠিক আছে?
আরে এত খেও না, দুটো দাও, দুটো তো দাও আমাকে। কি যাচ্ছে দেখো, গুছিয়ে নিয়ে বসেছে, আবার তো বলছি শোনে না।
বুঝলে না?
মিষ্টি দাও, মিষ্টি আমাকে দাও, তুমি মিষ্টি খেতে হবে তোমার।
এই যে গোটা মাছটা সকালবেলা এনেছো, এবার কে কাটবে বলো তো? এত তাড়াহুড়োর সময় এত টাইমের মধ্যে রান্না করতে হবে, এই মাছটা কে কাটবে এবার বলো তুমি?
কাটো না একটু কষ্ট করে, কি এই কাটতে কি আছে?
না, আমি তো সবজি টবজি কাটবো। এই কাটতে কি আছে মা, তুমি কেটেই দাও যখন কোনো কিছুই নেই।
দাও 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 তো, আমি কেটে দিচ্ছি।
মাছটা তো বেশ ভালোই, বেশ রুই মাছ দিয়ে ফুলকপি দিয়ে করব।
আর ওই ফুলকপি দিয়ে ঝোল করো,
ঠিক আছে, মাছটা তুমি কাটো, ফুলকপিটা আমি কাটছি।
দাও আমি কাটছি।
তা কেটে আনো না কেন তুমি? বাজার থেকে আসলে যখন নিয়ে বাড়িতে এরকম নিয়ে আসলে।
আরে চাষিদের কাছে ওরা কাটা সিস্টেম নেই ওদের কাছে। কি এখন মাছ কাটার জন্য লাইন দিয়ে থাকবে বাজারে?
হুম, কাটার সিস্টেম। ঠিক আছে, কেটে দাও তুমি, আমার কোনো ব্যাপার না। তুমি ভালোই মাছ কাটতে পারো, আমি জানি। তুমি আগে কি মাছ কাটতে?
তাই কি মনে হয়?
আমার তো সেটাই, মানে বাড়িতে মাছ আনলে তো তুমি বেশ ভালোই কেটে দাও।
এই দেখো, এই মুড়োটা, এই মুড়োটা তোমার জন্য দিয়েছি না।
হ্যাঁ হ্যাঁ, আমি মাথা খেতে বেশ ভালোবাসি।
হ্যাঁ, কি কে কে কে
হুম, আমার আমার মাছের মাথা বেশ ভালো লাগে, যে কোনো মাছের মাথাই আমার ভালো লাগে। ঠিক আছে, রিং পিস করো, আবার এমন কেটে না যাতে হাত কেটে যায়, ঠিক আছে?
পিসগুলো ঠিক আছে তো?
হ্যাঁ, পিস ঠিক আছে।
দেখো এই মাথাটা দেখো, গোটা রাখবো?
মাথাটা আমি খাবো তো।
খাও, মাথা খেয়ে খেয়ে তো মুখ এরকম ঝরছে তোমার।
হ্যাঁ ঠিক আছে, মাছগুলো ধুয়ে নিচ্ছি এবার। ঝোল করব, আবার পেঁপে দিয়েও করব। পেঁপেটা পেরে দাও, পেঁপেটা পেরে দাও, পেঁপে দিয়ে মাছ দিয়ে ঝোল করব।
ফুলকপি দিয়েও করবো, পেঁপে দিয়েও করবো, ঠিক আছে? পেঁপেগুলো পেরে নিয়ে আসো।
এই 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 কটা পেরেছি দেখো, হবে তো?
একটা ছোট একটা বড়, তাই না? এত হয়েছে
আরে গাছ ভর্তি পেঁপে হয়েছে।
বাবা, তো একসাথে এত পারলে কেন? প্রতিদিন একটা করে পারতাম।
আরে যে না, এই লাঠি দিয়ে নাড়া দিতে এগুলো পড়ে গেল সব একসঙ্গে।
ঠিক আছে, পেঁপে দিয়ে করি, টাটকা পেঁপে দিয়ে macher jhol খেতে কিন্তু বেশ ভালোই লাগবে, তাই না? পেঁপে দিয়ে করি, আবার ফুলকপি দিয়েও করছি, ঠিক আছে?
একদিন পেঁপে দিয়ে করো, একদিন ফুলকপি দিয়ে করো।
হ্যাঁ, টাটকা ফুলকপি, টাটকা পেঁপে, গাছের পেঁপে ভালো তো লাগবেই। আবার মাছটাও জ্যান্ত, জ্যান্ত মাছ, পেঁপে আলু দিয়ে ঝোল, আদা জিরে বাটা দিয়ে একদম, ঠিক আছে? এই যে পেঁপে আলুটা, পেঁপেটা তো খুবই ভালো মিষ্টি পেঁপে, একটু আদা জিরে বাটা টমেটো বাটা দিয়ে দিই, ব্যাস আর কিচ্ছু না। এরকম macher jhol ভালো লাগে না তোমার?
আমার তো খুব ভালো লাগে।
আমি তো এরকম করি, জ্যান্ত মাছ আনলেই তো আমি এরকম ঝোলটাই করি। তুমিও পছন্দ করো, আমারও বেশ ভালো লাগে। একটু নুন দিয়ে দিলাম, ব্যাস আর কিছু না। খুব একটা বেশি মশলা তেল কিছুই দিই না।
বাজারে ঢুকতেই না এই মাছটা চোখে পড়ল, তবু ঘুরলাম, কিন্তু চোখটা সরাতে পারলাম না। না, আজকে জ্যান্ত মাছই কিনবো।
হ্যাঁ, জ্যান্ত মাছই ভালো তো, সবসময় কি আর অন্য মাছ ভালো লাগে? জ্যান্ত মাছই ভালো। জ্যান্ত মাছ হলে কি হয় বলো তো, এই ঝোলগুলো করা যায় আদা জিরে বাটা দিয়ে, পেঁপে দিয়ে জ্যান্ত macher jhol. এই ফুলকপি দিয়েও করেছি। ফুলকপি তো এখন রুই মাছ দিয়ে ফুলকপি দিয়ে তো বেশ ভালোই লাগে।
হ্যাঁ, সঙ্গে যদি একটু বড়ি হতো না, ও পুরো জমে যেত একদম।
হ্যাঁ, বড়িটা নিয়ে আস, বড়িটা শেষ হয়ে গেছে। এক প্যাকেট আনলে অনেকদিন হয়ে যাবে। বড়িটা নিয়ে এলে গরম ভাত আর এই macher jhol.
বড়ি দিয়ে হলে একদম পুরো জমে যেত। হ্যাঁ।
এখন ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোলটাই বেশি ভালো লাগে, তাই না? তো যাই হোক, আজকে খাবারটা বেশ ভালোই হবে। কেমন লাগলো বলো।